নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। আর তোমরা সকলে কেমন আছো? আশা করি যে যেখান থেকে আমার ব্লগটি দেখছো সকলে খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। আর আজকের আরও একটি নতুন ব্লগের সাথে চলে আসলাম, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর আজকের ব্লগটি সেই রথের মেলা দেখতে গেছিলাম, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো তোমাদেরকে তো পুরো মেলাটা দেখাতে পারিনি, আগের ভিডিওগুলোতে রাজবাড়ি আর মন্দির, রথ এগুলো দেখিয়েছিলাম। আজকে তোমাদের মেলার কিছুটা অংশ শেয়ার করলাম, আর অবশ্যই তোমাদের ভালো লাগবে। তো প্রথম ঢোকার প্রথম থেকে কিন্তু পুরো মেলার দোকান স্টার্ট। আর এই যে ঢুকে পড়েছিলাম, একটু জিনিসপত্রগুলো দেখছিলাম। তো এগুলো বলছিল একশো টাকা, আর ওই দিকে বড়গুলো একটু ঝুমকো দেওয়া আছে, ওইগুলো দেড়শো টাকা। তো এই যে দেখতে পাচ্ছ খুব সুন্দর সাজানো গোছানো আছে, ঢুকলেই যে কোনো মেয়েরই নিতে ইচ্ছে করবে, একটা কিছু না নিয়ে এখান থেকে বেরোবে না। আর যেহেতু মানে এখন মেলার সিজন। আর তোমাদের আরেকটা কথা বলি, এই যে মহিষাদলের রথের মেলা প্রায় এক মাস থাকে, তো এটা এখন চলবে আগস্টের সাত তারিখ পর্যন্ত। তো বুঝতেই পারছো কবে থেকে শুরু হয়েছে সেই রথের, মানে আগের দিন থেকে, আর এখনও চলছে মেলা। আর এটা রিসেন্ট ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করছি। চারদিকে দেখো, এটা ঢোকার পথে বললাম দোকানগুলো বসেছে, আর ভেতরের দিকে তো আছে পুরো ওই মাঠটা জুড়ে, আরও আছে ওদিকে ব্রিজ একটা পেরিয়ে গেলে। সত্যি কথা বলতে কি, প্রথম দিনটা কিন্তু আমি ভালো করে ব্লগ শ্যুট করতে পারিনি মেলার, কেন কি পা পুরো ব্যথা হয়ে গেছিলো, এত ঘুরেছি, সবার সঙ্গে ছিলাম তো খাওয়া দাওয়া সবার সঙ্গে একটু আনন্দটা বেশি করেছি, তাই মেলার ভিডিওটা আমি আর শ্যুট করতে পারিনি। আর এই যে দেখো এখানে বাসনপত্র মানে যাবতীয় এ টু জেড, মানে একটা সংসারের জন্য যা কিছু দরকার, থালা বাসন থেকে সব কিছু, ফুল, ব্যাগ, জামা কাপড়, বেডশিট, বেড কভার, বালিশের ওয়ার, সব কিছু কিন্তু এই যে মেলাটাতে সব কিছুই পাওয়া যায়। বললাম তোমাদের হেঁটে হেঁটে পায়ের ব্যথা হয়ে যাবে, এত বিশাল বড় একটা মেলা। আর খুব তোমরা জানো নাম করা একটা মেলা মহিষাদল রথের মেলা যেটা। আর বললাম এক মাস ধরে এটা চলে রথের মেলা। তো আমি এখানে ব্যাগগুলো দেখছিলাম কোনটা ভালো লাগে, আর এখান থেকে একটা ব্যাগও নিয়েছি, আর সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করিনি। আর ওই যে ছোটো ছোটো যে ব্যাগগুলো, ওইগুলোও নিতে ইচ্ছে করছিলো, দামটা কমাচ্ছিলো না, তার জন্য আর নিইনি। যাই হোক, তোমাদের সব কিছু একটু একটু করে শেয়ার করেছি যতটা পেরেছি, আর বেশি বড় ব্লগ করতে চাইনি। আর এগুলো বলছিলো আড়াইশো টাকা, এগুলো তো বেশ অনেক দিন থেকেই আমার ভালো লাগে, নিতে ইচ্ছে করে, কিন্তু দাম কমাচ্ছিল না, তাই আর নিইনি বেশি, আর জিজ্ঞেস করিনি। যাই হোক, তোমাদের জন্য আজকের দিনেও এই ছোট্ট একটা ব্লগ শেয়ার করলাম, আর আশা করি তোমাদের ভালো লাগবে, আর দেখতে থাকো। আর বেশি কিছু তোমাদের সঙ্গে কথা বলবো না। তো মেলার কিছুটা অংশ তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছিলাম ব্রিজের কাছটাতে, আর মেঘটা দেখা কীরকম ভীষণ, ব্রিজের ওপারেও মেলা আছে। যাই হোক, আজকের ব্লগটা এখানে রাখছি। সকালে খুব ভালো দেখা যাচ্ছে। নেক্সট আর একটি ব্লগ এসে।